আসসালামু আলাইকুম, Smart Khamer এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে তিরিশ দিনের বয়সের যে মহিলা পাখি রয়েছে, এটা আজকে ডেলিভারি হবে। আপনারা যারা আমাদের কাছে অরিজিনাল তিরিশ দিন বয়সের কোয়েল পাখির যে থাকছেন থাকেন, যারা তিরিশ দিন বয়সের কোয়েল পাখি দিয়ে খামার শুরু করতে চাচ্ছিলেন, তাদেরকে সাধারণত এই পাখিগুলো আমরা দিয়ে থাকি। আজকে যে সকল অর্ডার ছিল আমাদের তিরিশ দিন বয়সের কোয়েল পাখির, সে সকল পাখি আজকে আমরা ধরে ধরে প্যাকেটিং করছি। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে জিরো থেকে রানিং ডিম পাড়া পর্যন্ত কোয়েল পাখি বিক্রি করে থাকি। তাই যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন এবং এই খামার দিয়ে ডিমের জন্য পাখি পালন করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই একদম ভ্যাকসিন কমপ্লিট তিরিশ দিনের বাচ্চা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর আমরা বাসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের খামারে এসেও আপনারা চাইলে আমাদের কাছ থেকে কোয়েল পাখি সংগ্রহ করে নিয়ে যাইতে পারবেন। তাছাড়াও আমরা সাধারণত জিরো বা রানিং ডিম পাড়া পর্যন্ত প্রত্যেক বয়সের পাখি বিক্রি করে থাকি। জিরো বাই একদিন বয়সের কোয়েল পাখি আমাদের কাছ থেকে পাচ্ছেন আট টাকা পার পিস, বোর্ডিং কমপ্লিট পাখি পাচ্ছেন বিশ টাকা পার পিস, পঁচিশ দিন বয়সের পাখি পাচ্ছেন পঁয়ত্রিশ টাকা পার পিস, তিরিশ দিন বয়সের মেয়ে পাখি পাচ্ছেন পঞ্চাশ টাকা পার পিস এবং পুরুষ পাখি পাচ্ছেন চল্লিশ টাকা পার পিস। যারা ডিমের জন্য রানিং পাখি নিতে চাচ্ছেন, রানিং ডিম পাড়া কোয়েল পাখি নিতে চাচ্ছেন, তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন পার পিস আশি টাকা। সাধারণত যারা বোর্ডিং কমপ্লিট থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত কোয়েল পাখি নিতে চাচ্ছেন, অবশ্যই মিনিমাম অর্ডার করতে হবে একশো পিস এবং যারা বাচ্চা নিতে চাচ্ছেন তারা মিনিমাম অর্ডার করতে হবে পাঁচশো পিস। তাহলেই আমরা বাসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়াও আপনারা দুই চার পাঁচ দশ পিস যদি কেউ নিতে চান, অবশ্যই আমাদের খামার ভিজিট করতে হবে। আমাদের খামারের লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ তারাস বিন্নাবাড়ি। এখানে আসলে আপনি ইনশাআল্লাহ আমাদের খামার ভিজিট করে কোয়েল পাখি ক্রয় করতে পারবেন। আর সেক্ষেত্রে আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী যে কয় পিস নিতে চাচ্ছেন সেই কয় পিস নিতে পারবেন। তাছাড়াও আমাদের কাছে পাবেন অরিজিনাল কোয়েল পাখির বীজ ডিম। যারা ছোটোখাটো দু একটি ইনকিউবেটর আছে, তারা আমাদের কাছ থেকে বীজ ডিম ক্রয় করে নিয়ে আপনাদের ইনকিউবেটরে বাচ্চা ফুটিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে আমরা বাসের মাধ্যমে সারা বাংলাদেশে বীজ ডিম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছ থেকে বীজ ডিম পাবেন আপনি চার থেকে চার চার থেকে পাঁচ টাকা পিস এর মধ্যে, সাধারণত লোকেশান অনুযায়ী। আর আমরা ওই ডেলিভারি চার্জ নির্ধারণ করে থাকি। তাই আপনারা যেখান থেকে নিতে চাচ্ছেন সেই লোকেশন অনুযায়ী বাসের ভাড়া নির্ধারণ করা হয়। তাই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। তাহলেই সকল বয়সের কোয়েল পাখি এবং কোয়েল পাখির বীজ ডিম আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আপনারা একটি কথা জানেন যে প্রতিনিয়ত আমি এই চ্যানেলে কোয়েল পাখির আপডেট বাজার দর দিয়ে থাকি। তাই আমাদের ভিডিওটি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে রাখতে হবে। তাহলে আপনারা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন আমার সকল ভিডিও। তাই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপ দিতে ভুলবেন না। তাহলে কোয়েল পাখি সংক্রান্ত সকল তথ্য আপনারা এই চ্যানেলের মাধ্যমে পাবেন। আর ইনশাআল্লাহ আপনারা জানেন যে আমরা বহুদিন যাবৎ সততার সহিত আপনাদেরকে যে কোয়েল পাখি দিয়ে আসছি, এই কোয়েল পাখিটার মূল সিজন এখন। এখন যদি আপনারা কোয়েল পাখি খামার শুরু করেন, ইনশাআল্লাহ শীতের শুরুতেই কোয়েল পাখির ডিম পাওয়া শুরু করবেন। সেক্ষেত্রে ডিমের একটি ভালো রেট পাবেন আর আপনারা তাতে লাভবান হতে পারবেন। তাই আপনারা আর দেরি না করে অবশ্যই খুবই তাড়াতাড়ি কোয়েল পাখির খামার শুরু করে দেন। যারা নতুন করে কোয়েল পাখির খামার করতে চাচ্ছেন, এটাই মূল সময়। আর কোয়েল পাখির বাজারও আস্তে আস্তে যত শীত কাছে আসবে আস্তে আস্তে বাজার বেড়ে যাবে। তাই যারা খামার শুরু করতে চাচ্ছেন তারা আর দেরি করা সম্ভব নয়, আপনারা কোয়েল পাখি খামার তৈরি করে ফেলুন। এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।